নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে স্বাগত জানিয়ে আজকে আমি নারকেল বাটার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, নারকেল বাটার এই রেসিপিটা আপনারা কখনো খেয়েছেন কি? যদি না খেয়ে থাকেন একবার খেয়ে দেখবেন। আর যদি একবার বানিয়ে খান, আপনাদের যখনই নারকেল ঘরে আসবে এই রেসিপিটা না বানিয়ে আপনারা থাকতেই পারবেন না। চলুন আমার সাথে দেখতে থাকুন কিভাবে আমি এই ভর্তাটা বানিয়েছি। এখানে আমি হাফ মালা নারকেল নিয়ে প্রথমে কুড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবেন স্কিপ না করে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা চিংড়ি মাছ ছাড়িয়ে নিচ্ছি। এখানে 200 গ্রামের মতো চিংড়ি মাছ আছে, আমি 200 গ্রাম দেবো না, 100 গ্রামের মতো দেব। ভালো করে খোসা ছাড়িয়ে শীতটা ফেলে নিচ্ছি। এখানে বড় চিংড়ি মাছের কোনো প্রয়োজন নেই, ছোটো চিংড়ি মাছেই ভালো হবে। চিংড়ি মাছটাকে ধুয়ে নিয়ে এসেছি। এদিকে আমি কড়ার মধ্যে 2 চামচ তেল গরম করে দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি। আপনারা ঝাল নিজের ইচ্ছা অনুযায়ী দেবেন। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যেই চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটাকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। 4-5 মিনিট ধরে ভালো করে ভেজে নিতে হবে, কারণ এটা তো আর তরকারিতে দেওয়া হবে না, ভাজা সরাসরি বাটা হবে। চিংড়ি মাছটা ভালো করে ভেজে উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে একটা পেঁয়াজ ভেজে নিচ্ছি, বেশি মিহি করে কাটিনি, কারণ এটা বাটার সাথে আমি মেশাবো। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর দুটো কাঁচা লঙ্কা আরও দিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছে ঝাল একটু কম হবে। এবার দিয়ে দিচ্ছি নারকেল কুড়াটা। নারকেল কুড়াটা দিয়ে আবার আমি বেশ ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ করছি, অবশ্যই একবার এটা বানিয়ে খেয়ে দেখবেন, খেলে বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়।
এর আগে যত রকম বাটা আপনারা খেয়েছেন তার থেকেও এটা সবচেয়ে টেস্টি হয়। একটুখানি কালারের জন্য হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একদম ঝরঝরে করে ভেজে নিতে হবে। একদম শুকনো করে ভেজে নেওয়ার পর আমি নারকেলটাকে উঠিয়ে দিচ্ছি। এইভাবেও নারকেল ভাজা খেতেও খুব টেস্টি হয়। একটু পেঁয়াজ কম মনে হচ্ছে বলে আমি আরও একটা পেঁয়াজকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এদিকে প্রথমে নারকেলটা আর লঙ্কা আমি বেটে নিচ্ছি, মিহি করে বেটে নেব। এদিকে কারেন্ট চলে গেছে, তাই আমাকে শিলনোড়াতেই বাটতে হচ্ছে। যা হোক ভালোই হয়েছে, শিলনোড়াটা একটু কাজে লেগে গেল। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। এখানে আমি যেই পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটা নিলাম, কাঁচা লঙ্কা নিচ্ছি আর চিংড়ি মাছটাকে সব ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। চিংড়ি মাছটা এদিকে ভালো করে বাটছি, বাটতে বাটতে আমি একটুখানি নুন দিয়ে দিচ্ছি। আমি নারকেল ভাজার সময় নুন দিয়ে নিই, সেই জন্য নুনটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ ভাজার সময় আগে নুন দিয়েছিলাম, এবার আমি দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে ভালো করে সব মিশিয়ে আরও দুবার আমি ভালো করে বেটে নেব। এবারে আমার বাটাটা রেডি হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। নারকেল বাটাটা উঠিয়ে নেওয়ার পর দুটো লঙ্কা দিয়ে সাজিয়ে দিলাম। আপনারা এইভাবে একবার বানাবেন, গরম ভাতের সাথে একদম জমে যাবে। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।